আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে।
আবারও হঠাৎ করে সারজিস আলমের গাড়িতে হামলা করেছেন, কিন্তু কেন সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর গাড়িতেই বারবার বর্তমানের যে সিচুয়েশন অনুযায়ী বারবার হামলা করছে, এরা কারা? অনেকেই ধারণা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরাই এগুলা ঘটাচ্ছে, নাকি মাঝে বিএনপির কোনো হাত আছে। এমন সূত্র যখন উঠে আসে তখনই এই গণ্ডগোল দেখা যায়। তবে একদল আওয়ামী লীগের নেতাকর্মীরা দিনের বেলায় লাঠিসোঁটা নিয়েই মাঠে নামে, তাহলে কি এটা আওয়ামী লীগেরই নেতাকর্মীর সূত্র ধরে এমন কাজ চালিয়ে যাচ্ছে, যা আমরা আপনারা কেউই বুঝতে পারছি না? চলুন তা দেখে আসি।
আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে।
কিসের বিপ্লবী সংগঠন? এদেরকে প্রতিহত করা হবে। এদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না।
আমাদের রক্তের উপরে আন্দোলন, এই সংগ্রাম কোথায় ছিল তারা?
কত বড় স্পর্ধা এদের।
সমন্বয়ক ও গণ অধিকার পরিষদ বা বিভিন্ন দলের সাথে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। গতকাল নাগরিক সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ায় গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুককে মারধর করেছে সমন্বয়করা। পরবর্তীতে সমন্বয়করা ছাত্র দলকে দোষী সাব্যস্ত করেছে, যার প্রেক্ষিতে সমন্বয়কদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ভিপি নূর।
ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করেছে, মানে ছাত্রদলকে এখানে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে বা তাদেরকেও মানে একটা ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে দেখো ছাত্রদল এখন অসহিষ্ণু হচ্ছে, ছাত্রদল তাদের উপরে হামলা করাচ্ছে, হামলা করেছে।
তবে চব্বিশ ঘন্টার মধ্যে সমন্বয়কদের গ্রেপ্তার করা না হলে সমন্বয়কদের যেখানে পাওয়া যাবে সেখানে গণধোলাই দেওয়া হবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদ। শুধু ভিপি নূর নয়, সমন্বয়কদের বিপরীতে অবস্থান নিয়েছে দেশের সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলো।
গণ অধিকার পরিষদের ফারুকের এই ধোলাইয়ের পিছনে এখানে সারজিস আলমের একটা ইশারা ইঙ্গিত আছে। অপরদিকে বৈষম্য বিরোধী যে কমিটিগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় বিভাজিত আছে। রাজনৈতিক দলগুলোর সাথে এই বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটির বিশাল একটা বিভেদ আছে। বিএনপি, জামাত ইসলাম একে অন্যের ছায়া দেখতে পারছে না।